প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করা ২৭টি যুদ্ধে উভয় পক্ষে মারা গেছে মোট ৪০০ মানুষ। তাদের প্রত্যেকে আবার ছিলেন সামরিক যোদ্ধা। আজকের পৃথিবীতে এক বোমার আঘাতেই ৪০০-র বেশি মানুষ মারা যায়, যাদের বেশিরভাগই আবার নারী, শিশু, বৃদ্ধসহ বেসামরিক সাধারণ মানুষ। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী সভ্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সৈনিকেরা কখনো কোনো নারী কিংবা শিশুর গায়ে ফুলের টোকাও দেননি। অথচ আজ প্রতিটি রণাঙ্গনে কান পাতলেই শোনা যায় নারী ও শিশুর আর্তনাদ। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী অনেক মানবিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি, অথচ আজ বেছে বেছে ধর্মীয় উপাসনালয় ও ধর্মীয় নেতাদের টার্গেট করা হয়। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী সংখ্যালঘুদের ব্যাপারে সংবেদনশীল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু যুদ্ধের সময় সৈনিকদের গাছপালা ও ফসল নষ্ট করতে নিষেধ করেছেন, অথচ আজ নির্বিচারে কার্পেট বোমা মেরে পরিবেশ ও প্রকৃতি ধ্বংস করা হয়। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী অনেক বেশি পরিবেশ সচেতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশের সাথে অমানবিক আচরণ করতে নিষেধ করেছেন, অথচ আজ মৃত লাশ নিয়ে পৈশাচিক আনন্দ করা হয়। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী মানবাধিকারের উর্বর ভূমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখ যুদ্ধেও প্রতিপক্ষের আক্রমণের অপেক্ষা করতেন, আক্রমণের আগে তাদের শেষবারের মতো দাওয়াত দিতেন। অথচ আজ ক্ষমতাধরেরা যখন যেখানে খুশি, এমনকি রাতের আধারে ঘুমন্ত মানুষের উপর হামলা করে। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী শান্তিকামী। শাইখ আহমাদুল্লাহ। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের Ai Zidan YouTube channel ও মাহফিল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাথে আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রাম ফলো করতে পারেন।